uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ কলেজে সম্প্রতি আটজন অস্থায়ী কর্মী নিয়োগের সঙ্গে সিপিআইএম এর নাম জড়িয়ে পড়ায় অস্বস্তিতে সিপিএম নেতৃত্ব। জেলা কৃষক সভার থানা কমিটির সম্পাদক কলেজে কর্মরত পুলক কুণ্ডুর কোনো এক আত্মীয় এই নিয়োগ পেয়েছেন। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস এবং সিপিএম ভাগবাটোয়ারা করে নিয়োগ করেছে। আটজনের মধ্যে ছয়জন তৃণমূল কংগ্রেস, দুজন সিপিএম নেতার আত্মীয়রা রয়েছেন। বিষয়টি প্রকাশ্যে আসার পরই অস্বস্তিতে পড়েন সিপিএম নেতৃত্ব। সোমবার কালিয়াগঞ্জের সুকান্ত মোড়ে সিপিএম কার্যালয় জ্যোতি ভবনে এক সাংবাদিক সম্মেলনে সিপিএম এর uttar dinajpur জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার জানান, বিষয়টি তাদের নজরে ছিল না। সামাজিক মাধ্যম এবং দৈনিক পত্রিকায় এই খবর প্রকাশের পরই তাদের নজরে আসে। তিনি সাংবাদিকদের বলেন, দলের কর্মী পুলক কুণ্ডু, যিনি কালিয়াগঞ্জ কলেজে চাকরি করেন, দেবাশিস বাবু জানান, তার সঙ্গে তিনি কথা বলে জেনেছেন কালিয়াগঞ্জ কলেজ কর্তৃপক্ষ আটজন কর্মীকে অবৈধভাবে অস্থায়ী নিয়োগপত্র দিয়েছে, যার মধ্যে ছয়জন তৃণমূলের দলের, বাকি দুজন সিপিআইএম এর। সে কথা পুলক কুণ্ডু তাদের বলেননি। সাংবাদিকরা দেবাশিস পাট্টাদারকে প্রশ্ন করেন, কালিয়াগঞ্জ কলেজের অবৈধ নিয়োগ সম্পর্কে একটি লিফলেট বাজারে ছাড়া হয়েছে, এতে পরিষ্কার করেই বলা আছে পুলক কুণ্ডু নাকি এই অবৈধ নিয়োগের সঙ্গে জড়িত। তাহলে সেই লিফলেটকে সামনে রেখে আজ পর্যন্ত সিপিআইএম এর কৃষক সভার কালিয়াগঞ্জ শাখার কর্মী পুলক কুণ্ডুকে কেন ওই কাজের জন্য শোকজ করা হয়নি? এই প্রশ্নের উত্তরে দেবাশিস পাট্টাদার বলেন, দলের নিয়ম মেনে আমরা খুব শীঘ্রই এই ব্যাপারে তদন্ত করাবো। তাদের দলের কর্মী পুলক কুণ্ডু এই কাজের সঙ্গে যদি কোনো না কোনোভাবে যুক্ত থাকেন তাহলে অবশ্যই তার বিরুদ্ধে দলগতভাবে পদক্ষেপ নেবে দল বলে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম এর কালিয়াগঞ্জ উত্তর লোকাল কমিটির সম্পাদক মনোরঞ্জন পাটোয়ারি, সিপিআইএম এর মহিলা সমিতির জেলা নেত্রী বেলা চট্টোপাধ্যায় এবং কালিয়াগঞ্জ দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক আমজাদ আলী। এই নিয়োগ প্রসঙ্গে তিনি আর কি কি জানিয়েছেন শোনাবো।
পত্রে দেখলাম
দাঁড়া, দাঁড়া, এক মিনিট। কি কারণে আপনাদের সাংবাদিক সম্মেলন?
সম্প্রতিকালে একটা দৈনিক সংবাদপত্রে দেখলাম কালিয়াগঞ্জ কলেজে অবৈধভাবে কিছু নিয়োগ হয়েছে ক্যাজুয়াল কর্মী। সেখানে হেডিংটা দেওয়া হয়েছে সিপিএম এবং তৃণমূল দুই পার্টি যৌথভাবে এই নিয়োগটা করেছে। এটা বিজেপি থেকে অভিযোগ হয়েছে, সেই পত্রিকাতে উল্লেখ আছে। পাশাপাশি সেখানে উল্লেখ করা হয়েছে সিপিআইএমের উত্তর এরিয়া কমিটির সম্পাদক কমরেড মনো না মাননীয় মনোরঞ্জন পাটোয়ারির সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে আমরা পার্টিগতভাবে কিছুই জানি না। হ্যাঁ, এইটুকুনি আমি দেখার পরে তারপরে খোঁজখবর নিয়ে দেখলাম যে হ্যাঁ, নিয়োগ হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতেও ব্যাপারটা ঘুরে বেড়াচ্ছে।
তার পরিপ্রেক্ষিতে কলেজেরই এক কর্মচারী পুলক কুণ্ডুকে আমি জিজ্ঞাসা করি যে এরকম ব্যাপার।
কি আপনাদের দলের?
হ্যাঁ, সে আমাদের দলের, হ্যাঁ, কৃষক নেতৃত্ব, হ্যাঁ, যে সে যেহেতু ওখানে কর্মচারী হিসাবে কাজ করে, তুমি কি জানো এটা? তখন সে আমাকে বলল আটজন অস্থায়ী কর্মচারী নিয়োগ হয়েছে, তার মধ্যে ছয়জন তৃণমূলের আর দুইজন হচ্ছে ওই কলেজেরই অস্থায়ী কর্মচারীদের ছেলে এবং তাদের আত্মীয় স্বজন, দুইজন।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে এবং লিফলেট বেরিয়েছে, সেখানে পুলক কুণ্ডু নিজের নিকটতম আত্মীয়কেও নিয়োগপত্র দিয়েছে,
হুম,
নাম উল্লেখ করা হয়েছে।
নাম উল্লেখ করে, তার নামে উল্লেখ করে
হ্যাঁ, বিষয়টা হচ্ছে সেটা সেটাও সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখেছি, কিন্তু সেটা হচ্ছে পরবর্তীতে ওকে জিজ্ঞাসা করা হলে তখন ও বলছে এটা উনিশ সালে নিয়োগ হয়েছিল।
লিফলেটও বিলিয়েছে।
হ্যাঁ, ওর যে আত্মীয় নাম দিয়েছে সেটা উনিশ সালে নিয়োগ হয়েছে।
কিন্তু আটজন আটজন সেটা কি
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
করে?
এই যে তাহলে ছয়জন হয়েছে তৃণমূলে, দুইজন তাহলে হয়েছে অন্য।
ও কর্মচারী, কলেজের কর্মচারীদের ছেলেদের বা তাদের আত্মীয়।
কিন্তু পুলক কুণ্ডুর নামটা বারবার উঠে আসছে, তো সেখানে দাঁড়িয়ে আপনার
এটা উদ্দেশ্য প্রণোদিতভাবেও করতে পারে বিজেপি পার্টি, তাছাড়া তো অন্য কিছু আমরা মনে করি না। হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই পার্টিগতভাবে আমাদের যেটা পদ্ধতি আছে সেইভাবে আমরা ব্যাপারটা ইনকোয়ারি করে দেখব। হ্যাঁ, আমরা মানে পার্টিগতভাবে দেখে যা যা করা দরকার, পার্টির আভ্যন্তরীণ ক্ষেত্রে যা যা করা দরকার আমরা সেটাই করব। হ্যাঁ হ্যাঁ,
যদি দোষীদের তার প্রমাণিত হয় তাহলে কি ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমাদের পার্টিতে কতগুলো সিস্টেম আছে সেটা আমরা প্রয়োগ প্রয়োগ করব, সেটাই আমরা করব যদি প্রমাণিত হয়। হুম।
তৃণমূল কংগ্রেসের সঙ্গে রাজনৈতিকভাবে বিরোধ সিপিআইএম দলেরও। কোনো নেতা বা কর্মী ব্যক্তি স্বার্থে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগ সাজস করে বেআইনি কাজ করলে দল তা মানবে না। সিপিআইএম অভিযুক্ত পুলক কুণ্ডুর বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.